গাইস, তোমরা যদি আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারো যে আমি কিন্তু কাছে হিরোইক 4 স্টারে আর আমার 5 স্টার ডান দিতে আর মাত্র লাগে 14 প্লাস। যেটাই হোক, এখন বড় কথা হইতেছে যে এই 14 প্লাস উঠানোর জন্য কিন্তু আমি চিন্তা করলাম যে আমি আমার সাথে কোনো প্লেয়ারকে নিব না, আমি সোলোতেই ম্যাচ খেলে 5 স্টার ডান করে দিব। তো বেশি কথা না বলে কিন্তু আমি এসে পড়ি ম্যাচের ভিতরে। এখন আমার সামনে তোমরা যে প্লেয়ারটাকে দেখতে পারতাছো, মূলত টার্গেট হলো যে আমি এই প্লেয়ারটাকেই আমি করে দিব জয় বাংলা। এখন আমার মতন মারাত্মক লিজেন্ডারি প্লেয়ার, তো এই প্লেয়ারকে মারা কিচ্ছু না, পুরাই একটা সামান্য একটা ব্যাপার, মানে কোনো সমস্যা নাই গাইস। গেরিনার তরফ থেকে কিন্তু আমাকে গর্বসহিত রিভাইভটা দেওয়া হয়ে যায়। এখন রিভাইভ দেওয়ার পর আমি চিন্তা করলাম যে এই ম্যাচে খালি আমি জোন পুশ আর জোন পুশ দিব গাড়ি নিয়ে। জোন পুশ দিতে দিতে এই ম্যাচের লাস্টের দিকে আসার পরে দেখো এই জায়গায় কিন্তু চতুর্দিক দিয়ে এনিমি আর এনিমি। তো এইখানে কিন্তু আমি জ্বরে বকা একটা কিল করে ফেলি আর আমাকে কিন্তু এদিক দিয়ে গুলি মারা শুরু হয়ে যায়। তারপর দেখি যে আমি হয়ে গেলাম।